কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? বাঘ, শিয়াল, ঘোড়া, হাতি। সঠিক উত্তরটি কমেন্টে জানান। আর এই ধরনের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ। সঠিক উত্তর ঘোড়া। বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা কোনটি? ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া, যশোর। সঠিক উত্তর যশোর জেলা। কোন পাখি জীবনে মাত্র একটি ডিম পাড়ে? বাজ পাখি, টিয়া, কাক, কোকিল। সঠিক উত্তর বাজ পাখি। কোন ফলটি অতিরিক্ত খেলে হাড়ের ক্ষয় হতে পারে? কাঁঠাল, আনারস, লেবু, আঙ্গুর। সঠিক উত্তর হবে লেবু। কোন ফলটি অতিরিক্ত খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? আনারস, আপেল, কমলা, পেঁপে। উত্তর পেঁপে। কোন ফলটি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? আপেল, কমলা, আঙ্গুর, কলা। সঠিক উত্তর কমলা। কোন ফলটি শরীরে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে? কাঁঠাল, আপেল, লেবু, কমলা। বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ। উত্তর আপেল। কোন ফল অতিরিক্ত খেলে শরীরে পানি শূন্যতা দেখা দেয়? আনারস, আম, কলা, তরমুজ। তোমরা কয়টি উত্তর দিতে পারতেছো কমেন্টে অবশ্যই বলো, দেখি কে সর্বোচ্চ উত্তর দিতে পারে।
সঠিক উত্তর তরমুজ। কোন ফলটি অ্যালার্জির ঝুঁকি বাড়ায়? আম, জাম, লিচু, তরমুজ। বন্ধুরা, ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। উত্তর আম। কোন ফলটি অতিরিক্ত খেলে হাড়ের ক্ষয় হতে পারে? কাঁঠাল, লেবু, আনারস, আপেল। উত্তর লেবু। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকালকে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।